আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও একটি গ্রামের সুন্দর একতলা বাড়ির ডিজাইন নিয়ে। তো এটা গ্রামে শহরে উভয় জায়গায় করতে পারবেন। খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। যদি আপনার 35 ফিট বাই 38 ফিট জায়গা থাকে, অর্থাৎ 1200 স্কোয়ার ফিট বা 1250 স্কোয়ার ফিট জমি থাকে, তাহলে আপনারা এই বাড়িটি খুব সুন্দর করে করতে পারবেন। তো এই বাড়িটি একতলা করতে মোটামুটি আপনার 14 থেকে 16 লক্ষ টাকা খরচ হবে। এটি জায়গা ভেদে কম বেশি হবে। আপনারা বর্তমান বাজার অনুযায়ী মালামাল ক্রয় করবেন, সঠিক মালামালটি ক্রয় করবেন। এর মাধ্যমে আপনার স্বল্প খরচে, অল্প খরচে আপনারা এরকম সুন্দর বাড়ি করতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে ডিজাইন ড্রয়িংয়ের জন্য আপনারা আমাদের দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন প্রোভাইড করে থাকি। Structural drawing, architectural drawing, plumbing drawing, electric drawing, আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সকল প্রকারের সার্ভিস আপনাদের দেব। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরকম সকল ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং প্রথমে আমরা বাড়িটি চারপাশে দেখাবো, এরপরে বাড়ির ইন্টেরিয়র দিকটি দেখাবো, তারপরে বাড়ির কস্টিং, মানে এক কথাই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে খরচ হবে, মালামাল সম্পর্কে ডিটেল কিছু আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, অবশ্যই ভালো একটি ধারণা আপনি অর্জন করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে অন্যরা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।